ব্যাংকে টাকা রাখার পরে কিছু লাভ দিয়ে, সেটা যদি ইসলামী ব্যাংক হয় তাহলে সেটা তারা হালাল প্রসেসিং করে আপনাকে দেবে, কিন্তু সুদী ব্যাংক হলে এটা হবে না। জুতা পায়ে জানাজা পড়া যাবে কি? সওয়াব বেশি হবে। আল্লাহ নবী ফরজ নামাজ তো জুতা পায়ে পড়তেন, জুতা পায়ে দিয়ে নামাজ পড়তেন। জুতা হলো পদভূষণ। জুতার নাম কি? পদভূষণ, পায়ের ভূষণ, পায়ের অলংকার। পায়ের জুতা ছাড়া জানতো কোনো উন্নত মানের বিমানবন্দরে, তবে কি পাগল ছাগল নাকি ওটাকে জুতা থুই আইসে, এটারে বিদেশে পাঠায় কে এটারে, ঠিক না ভাই? ঠিক। হ্যাঁ, তা আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি তো মসজিদে, নবীজির মসজিদে, মসজিদে নববীতে সবাই স্যান্ডেল পায়ে ফরজ নামাজে দাঁড়াইছেন। কারণ ওনাদের মসজিদ তো আমাদের মতো এত রসিক মসজিদ না। সেজদা করতেন ধুলিবালির উপরে, কঙ্করের উপরে, হাতের মধ্যে কঙ্কর ধুলাবালি লাগে, কপালে নাকে বৃষ্টি হলে কাদা লাগে। আল্লাহ নবী বলেন, ফাইন্না রাহমাতা তুওয়াজিহুহা, বান্দা যখন মাটির তৈরি, বান্দা যখন মাটির মধ্যে নিজের কপাল, উন্নত মানের এই কপাল, হাত পা গুলি ধুলি মলিন করে দেয়, আল্লাহর স্নেহ মায়া ঢাইলা দেন আকাশ থেকে। আল্লাহু আকবার। যে কত বড় সম্মানিত মানুষটা আমার জন্য তার কপালটার মধ্যে ধুলি বালি কাদা লাগাই দিছে। আল্লাহু আকবার। আমি আর তোমরা তো নামাজও পড়ার মুরাদ নাই, মসজিদ বানাইছে কোনো ধুলিবালি নেই, ঠিক না বেটি? আগের যুগের সাহাবীরা তাবিরা ধুলিবালি ছাড়া নামাজ পড়তেন না তো। আর মিয়া আমি হলাম গোলাম, মাটির তৈরি, আমার কপালে মাটি লাগামো, তাই না আমার মালিক আমার ভালোবাসা স্নেহ মায়া দেবে, ঠিক না? আহারে আমার জন্য কপালটাতে মাটি লাগাই দিল। কদরের রাতে নবীজি মসজিদে নববীতে সেজদা দিয়েছেন, দুই হাতে কাদা, কপালে নাকে কাদা, দুই হাঁটুতে কাদা, দুই পায়ে কাদা। সুবহানাল্লাহ। মিয়া বান্দা হও, গোলাম হও, অহংকারী হইও না, ঠিক না বেঠিক? তাহলে জুতা পায়ে দিয়া জানাজা পড়লে সওয়াব বেশি। বুখারী শরীফে স্পষ্ট হাদিস, সালাত অধ্যায়ে সল্লু ফি নিআলিকুম, সল্লু সালাত পড়ো, ফি নিআলিকুম তোমাদের স্যান্ডেল পায়ে দিয়া, স্যান্ডেল পায়ে দিয়া সালাত পড়ো, নবীজি পড়তেন। এখন তোমরা মসজিদ বানাইছো এরকম বড় লোকের মসজিদ, এখানে তো জুতা ব্যবহারের কোনো সুযোগ নেই, ঠিক না বেঠিক? এখন মসজিদে জুতা নিয়ে গেলে বাঙালিরা মাইরা মাসলা জানে না, কি মাসলা জানে না। জুতা তো পদভূষণ। আল্লাহ বলছেন খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মসজিদ, মসজিদে যখন যাবা নিজের যা পোশাক আশাক অলংকার ভূষণ বাসন আছে সব নিয়ে যাও, ঠিক না বেঠিক? তাইলে তুমি সারা মাথায় টুপি পরলা, পাগড়ি পরলা, গায়ে জামা দিলা, নিচে পায়জামা পরলা, পাটা খালি রাখলা কেন? তার কি কোনো অলংকার নাই, ভূষণ নাই? আছে, শুধু পাক পবিত্র হইলে হইল, পাক আর রাস্তাঘাটে হাঁটলে এটা পাক হয়ে যায়, একটানে হয়তো নাপাক লাগছে, মাটি তো পানির মতোই পাক করে। যদি মাটি পাক না করতো তাহলে তায়াম্মুম করলে মিয়া পাক হয় কেমন? ঠিক না কথা? আল্লাহ নবী বলতেন ইউতাহিরুহু মা বা'দা, চিন্তা করো না, তোমার জুতার তলা যদি নাপাক লাগে হাঁটতে হাঁটতে বাকি রাস্তা এটারে পবিত্র কইরা দিব। যাই হোক, এখন তো ফরজ জুতা পরে পড়ার বাংলাদেশে কোনো সুযোগ নেই, অন্তত জানাজার মধ্যে গিয়ে এই আমলটা বাকি থাকুক, এই সুন্নতটা বাকি থাকুক, সব বেশি। আমি পড়ি, আমি আমার যে কোনো জানাজার মধ্যে স্যান্ডেল পরে পড়ি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতটা। ওসমান হাদীর মৃত্যুকে শহীদি মৃত্যু, আল্লাহু আকবার। আল্লাহ জানে, কিন্তু তার মৃত্যুর যেই জানাজা, যে হাল অবস্থা, যে আবেগ, এবং দুইটা শুক্রবারে তার মৃত্যু হল। মেডিকেল ক্লিনিক্যালি ডেথ সেটাও শুক্রবার, বাস্তবে নিঃশ্বাস গেল সেটাও কি শুক্রবার। আর কোন শহীদ ছাড়া এত বড় জানাজা এটা পৃথিবীর ইতিহাসে নাই। শহীদ যে প্রেসিডেন্ট জিয়ার জন্য বিশাল জানাজা হয়েছিল, ঠিক না? বিশাল, কিন্তু তখন তো জনসংখ্যা এত ছিল না। এখনকার জনসংখ্যা হিসাবে অবশ্যই এটা তো এখন 20 কোটি না 40 কোটি মানুষ আল্লাহ জানে। আমার তো বিশ্বাস 40 কোটি মানুষ বাংলাদেশে, কিন্তু চোরেরা কয় না। চোরেরা আমাদের 20 কোটি খাইছে, টাকাও খাইছে 36 কোটি, মানুষও খাইছে 20 কোটি। আরে ভাই, 1971 সালে পশ্চিম পাকিস্তানের জনসংখ্যা ছিল মাত্র 5 কোটি, তারা আজকে 25 কোটি পার। আর 1971-এ বাংলাদেশের জনসংখ্যা 7.5 হবে। শব্দে শব্দে অনুবাদ। তাই আমি দাঁড়ায় গেলাম, হ্যাঁ রে, এরা তো মাস্টারের কাছে পড়ে না ঠিকই, এরা এগুলি কোরআনের কাছে পড়ছে, এই কোরআন হলো এদের উস্তাদ। আল্লাহু আকবার। সেই মাস্টার কোরবান আলী এখনো বেঁচে আছেন, উনি নিজে আমারে বলছে। তো এটা তো সারা পৃথিবীর মধ্যে এটা পরীক্ষিত জিনিস। আপনি যদি কোরআন পড়েন, কোরআন বুঝেন, কোরআন যদি বোঝার চেষ্টা করেন, জীবনে আপনার ব্রেন স্ট্রোক হবে না ইনশাআল্লাহ। ব্রেন স্ট্রোক হবে না, ব্রেন স্ট্রোক হবে না, কারণ কোরআন চার্জ দিবে আপনার ব্রেনকে, হার্ট অ্যাটাক হবে না, হার্ট অ্যাটাক রুখে দেবে কোরআন ইনশাআল্লাহ। তো এই জন্য কোরআন এমন একটা কিতাব, সমস্ত রোগের নিরাময় এখানে আছে।
সূরা ফাতিহার নাম কি? সূরা শাফিয়া, শেফা দানকারী সূরা, শেফা দানকারী সূরা। আল্লাহু আকবার। এক হুজুর যাইতে আছে, কোরআনের হাফেজ, ঘোড়া চড়ে যাচ্ছে, আগের যুগের কথা, উনি তো তেলাওয়াত করতে করতে যাচ্ছে। তা গ্রামের এক লোক পানি পড়া জন্য গ্লাস আগাই দিছে, হুজুর আপনি ফু একটা দিছে। সে বলছে হুজুর তো কিছু পড়ে নাই, হুজুর এমনি না ফু দিল। আসলে হুজুর যে তেলাওয়াতের মধ্যে রয়েছে 24 ঘন্টা বা যতক্ষণ ঘোড়া, এটা তো সে বুঝে না। সে আবার পানিটা পুকুরে ফেলে দিছে, গোটা পুকুরের পানি উতরানো শুরু করছে। আগের যুগের এখনো আছে আল্লাহর বান্দারা এরকম আছে না নাই? ও ভাইয়েরা, আল্লাহ নবীর সামনে কোন রোগী, কোন আহত, কোন ভাঙ্গাচোরা, যুদ্ধে ভাঙ্গাচোরা গেছে, ওনার কাছে নিয়ে আসলে কোরআন পড়ে খালি মুছে দিছেন। কাল্লাম ইয়াকুন শাই, মনে হয় যেন এখানে কোনো আহতই হয়নি, মনে হয় যেন এখানে কোনো রোগী ছিল না, এরকম অবস্থা হইত। আল্লাহু আকবার। ও ভাইয়েরা, অনেক বড় সৌভাগ্য বাংলাদেশের, 25 লক্ষ হাফেজে কোরআন আল্লাহ তাআলা দান করেছেন এই দেশে। আরো কোটি দেড় কোটি হাফেজ তৈরি হচ্ছে এই দেশে ইনশাআল্লাহ। সবগুলি ইউনিভার্সিটি, কলেজ, স্কুল এখন মাদ্রাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা এমন একটা স্নেহের নজর বাংলাদেশে দিছেন। তিন জিনিস বলে যাই, তিনটা জিনিস যে করবে সে বিজয়ী, আগামী বাংলাদেশে সে বিজয়ী। এক, ইসলাম প্রেমিক। অবশ্যই তোমাকে ইসলাম প্রেমিক হইতে হবে। দুনিয়া আখিরাতের সমস্ত সৌভাগ্যের দুয়ার খুলে যাবে যদি তুমি আল্লাহর নেককার মুমিন বান্দা হও, ঠিক না বেঠিক? তাহলে সফলতার জন্য ইসলাম প্রেমিক হতে হবে। দুই, বাংলাদেশ প্রেমিক হওয়া লাগবে। বিদেশ প্রেমিক হইলে হইতো না। বাংলাদেশের দালাল হইবা, বিদেশের দালাল হইও না। কারণ আমরা কোনো দালাল লাগবো না। এই বাংলাদেশে কোরআন সাথে নিয়ে কোনো দালালের কিছু করতে দেব না, কোন দলের কোনো বিদেশের দালাল হইতে দেব না, দেওয়া হবে না, দেওয়া হবে না। বাংলাদেশের দালাল বানাই ছাড়বো আমরা, ঠিক না ঠিক? কোরআনের এই ক্ষমতা আছে না নাই? দেখবা যে হায় হায় রে, বাংলাদেশের দালাল না হইলে তো ভাত নাই, বুঝলেন না, ভোটও নাই, ভাতও নাই, ভোটও নাই। বাধ্য হইবা বাংলাদেশের দালাল হইতে। কারা কারা বাংলাদেশের দালাল হইবেন হাত তোলেন। কারা কারা আল্লাহ দালাল হইবেন?
আল্লাহু আকবার। বিপ্লব, বিপ্লব, ইসলামী বিপ্লব। মুক্তির রাজপথ, ইসলামী বিপ্লব। নারায়ে তাকবীর। আল্লাহু আকবার। আমরা সবাই রাসূল সেনা। ভয় করি না বুলেট বোমা। নারায়ে তাকবীর। আল্লাহু আকবার।
আলহামদুলিল্লাহ। তাহলে এখন ইসলামের দালাল হইতে হবে, বাংলাদেশের দালাল হইতে হবে, বাংলা ভাষার দালাল হইতে হবে, বাস। আর বাকি কথা বাদ। আর কারো দালালদের কোনো খাওয়া নাই বাংলাদেশে, আমরা হইতে দেব না ইনশাআল্লাহ। আমরা কোরআন হাতে নিয়ে রব্বুল আলামিনকে সাথে নিয়ে বলতেছি, দালালি আর করতে দেব না, ঠিক না বেঠিক? কইয়া ফেলাইছি ইনশাআল্লাহ, আল্লাহর উপর ভরসা কইরা। তাইলে ওগুলি বাদ দাও, বাংলাদেশের দালালি করো। আমাদের এই দেশ অনেক ভালো দেশ। এই দেশের জন্ম হয়েছে 1947 সালের 14ই আগস্ট, ঠিক না? সেই যে 14ই আগস্ট 1947, আরবি মাস ছিল রমজান। আরবি মাস ছিল কি? রমজান মাস। রমজানের তারিখ ছিল 27 তারিখ। 27-এর দিন না, 27-এর রাত্রে, একবারে কদরের রাত। কদরের রাতে এই মানচিত্র জন্ম লাভ করেছে। আল্লাহু আকবার। ব্রিটিশ অফিসার রাতের বেলা এই মানচিত্রের নাম ঘোষণা দিয়েছিল। তখন নাম ছিল পূর্ব পাকিস্তান, আর একটা ছিল পশ্চিম পাকিস্তান। একটা মাত্র রাষ্ট্র কদরের রাতে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। এই জন্যই তো কদরের রাতে কি নাজিল হয়েছিল? তাহলে কদরের রাতে জন্ম নেওয়া রাষ্ট্রে সংবিধান হবে কোনটা? অবশ্যই কদরের রাতে নাজিল হওয়া কোরআন। তাহলে না মিলবো। তোমার রাষ্ট্রে জন্ম হয়েছে কদরের রাতে, এই রাষ্ট্রের সংবিধান হবে কদরের রাতে নাজিল হওয়া সংবিধান, ঠিক না বেঠিক? মানচিত্র জন্ম নিছে কদরের রাতে, এই মানচিত্রের সংবিধান হবে কদরের রাতে যেটা আইছে সেইটা, নাকি? তোর 72 ইয়া সংবিধানের খেতা কি লেগে আমরা নাকি? হ্যাঁ, গোষ্ঠী কি লাগে বাদ সব। এগুলো দিয়ে আমাকে গোলাম বানাইছ, দাস দাসী বানাইছ, ঠিক না? এগুলি এখন এক্সপায়ার, এখন ডেট ফেল, এগুলো দিয়ে আর চলবে না। আল্লাহ তাআলা তাহলে কোরআন এখন দেখা যায় তো, দেখা যায় তো, সামনে আরো দেখাবো ইনশাআল্লাহ। একটা একটা আয়াত উল্লেখ করে করে দেখাবো। এই দেখ, এই আয়াত আমেরিকায় দেখা গেছে, এই আয়াত জাপানে দেখা গেছে, এই আয়াত বাংলাদেশে দেখা যাচ্ছে, এই আয়াত অস্ট্রেলিয়া দেখা গেছে, ঠিক না? কারণ সানুরিহিম, আল্লাহকে আমি দেখাবো। এখন তো শেষ পর্ব, তো এখন তো দেখার পর্ব, শুনবো আর কত, শুনতে শুনতে তো যুগ শেষ, এখন দেখার যুগ। এখন কি দেখার যুগ। আল্লাহ তাআলা কবুল করেন, আল্লাহ কবুল করেন।